আজও, গতকালের পর আজও আমরা দেখছি যে স্পেশাল যে ফোর্স, টাস্ক ফোর্স, তা আজকে তাদেরও আজকে তৎপরতা রয়েছে। বাজার দরে কাল ঘাম সাধারণ মানুষের, 10 দিনের মধ্যে দাম নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই নির্দেশের পরেই তৎপরতা আমরা গতকালও দেখেছি এবং গতকালের পর আজও বাজারে বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চকে সঙ্গে নিয়ে অভিযানে টাস্ক ফোর্স। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে শহর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়নের সঙ্গে কথা বলবো। অয়ন, না, গতকালের পর আজও আমরা দেখছি যে এই অভিযান, সেক্ষেত্রে এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানকার একবার পরিস্থিতিটা বুঝবো। ক্রেতারা বিক্রেতারা কি বলছেন টাস্ক ফোর্সের সদস্যদের?
আমি কলকাতার মানিকতলা বাজারে রয়েছি। এখানে বটতলা থানা, কলকাতা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এবং মুখ্যমন্ত্রী তৈরি করে দেওয়া টাস্ক ফোর্সের হাই পাওয়ার যে কমিটি রয়েছে তার সদস্যরা ইতিমধ্যে এসে পৌঁছেছেন। এবং যেটা এখনো পর্যন্ত আমাদের কাছে পরিসংখ্যানগতভাবে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে কোনোভাবেই কিন্তু প্রথম দিনের যে অভিযান, কালকে অভিযান হয়েছে একটি খুচরো বাজারে, সেটা হচ্ছে ভিআইপি বাজার, তারপর কলকাতার পাইকারি বাজার কোলে মার্কেটে অভিযান হয়েছে। কিন্তু মানিকতলা বাজারের এই মুহূর্তের সবজির দামের যে তালিকা আমাদের হাতে রয়েছে সেখানে কিন্তু দেখছি খুব বেশি দাম কমানো যায়নি। কতদিনের মধ্যে দাম কমানো যাবে? কারণ মুখ্যমন্ত্রী মাত্র 10টি দিন সময়সীমা হিসেবে বেঁধে দিয়েছেন আপনার।
হ্যাঁ, আমরা খুবই আশাবাদী। অলরেডি ইতিমধ্যেই দাম পড়েছে। আমরা যা দেখছি আজকে এখন এই মুহূর্তে মানিকতলা বাজারে আমরা আছি, এখানে দাম কমের দিকে এবং এটা আস্তে আস্তে আরোই পড়বে এবং অনেকটা নর্মাল হবে বলেই আমি আশাবাদী।
তিনটে জিনিসের দাম, চন্দ্রমুখী আলু, জ্যোতি আলু এবং পেঁয়াজ, যদি তিনটের দাম আমরা দেখি দাদা, তাহলে ঠিক মুখ্যমন্ত্রীর বৈঠকের দিন যে দাম ছিল, গতকালও সেই দাম ছিল, আজও সেই দাম। বিশেষ করে আলু উৎপাদনে আমার পশ্চিমবঙ্গ স্বনির্ভর, তা সত্ত্বেও যেহেতু হিমঘরে এবার পর্যাপ্ত পরিমাণে আলু স্টক হয়ে গেছে, আলুর দাম খোলা বাজারে চড়চড় করে বেড়ে একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, সেটা কমানো যাচ্ছে না। তার মধ্যে কালকে আমরা কোলে মার্কেটে আপনার সঙ্গে ছিলাম, কোলে মার্কেটে কালকে শশা কেজি পিছু 40 টাকা, খোলা বাজারে শশা কোথাও 80 টাকা, কোথাও 100 টাকা। তার মানে মাঝে এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী তারা কিন্তু এখানে অসাধু চক্রর ফাঁদ পেতেছে। এই চক্রটাকে লোকেট করার জন্য, সেটাকে রিমুভ করার জন্য কি ধরনের পদক্ষেপ নেবেন?
আমরা ব্যাপার হচ্ছে যে আমরা সমস্ত ব্যবসায়ীদের বলছি যে এগুলো করবেন না, এগুলো করার পরিণতিতে আপনাদের ফল ভোগ করতে হবে, তখন কেঁদে কুল পাবেন না। এসব করবেন না। বাজারে যেরম কিনবেন সেরম বেচুন। 40 টাকা কিনে 80 টাকায় বেচবে, যা করেছেন করেছেন, এসব করতে যাবেন না। এসব করলে বিপদে পড়বেন এবং তখন কেঁদেও লাভ হবে না। সমিতিও
সতর্ক বার্তা রবীন্দ্রনাথ কোলে Zee 24 ঘন্টার পর্দায় বলছেন, তিনি এক্ষুনি একজন বিক্রেতার সাথে কথা বলবেন। দেখি এদের যে কথোপকথন আমরা শুনবো এবার।
কেন কি লঙ্কা এটা কোথাকার?
কর্ণাটকের লঙ্কা এত, বেলডাঙ্গার লঙ্কার দাম বেশি আমি জানি, সেটা 100 টাকা করে। তা 100 টাকার লঙ্কা, বেলডাঙ্গার লঙ্কা আমরা দেখে এসেছি 100 টাকা করে ওখানে হোলসেলে বিক্রি হচ্ছে। ওটা এখানে 120 টাকা বেচো, 100 গ্রাম করে নেয়, কিন্তু এখানে 150 টাকা বেচছো কেন? মানে মানে বলে লাভ নেই। আরে আমরা বাজারে কথা বলছি, দেখবে তুমি রেটটা। তাহলে তাহলে না না, আমি তো বলছি 500 টাকা করে বিক্রি হচ্ছে বেলডাঙ্গার লঙ্কাটা, আর এখানকার যে কাটিহারের লঙ্কাটা সেটা 300 টাকা করে, 60 টাকা দাম। যেটা 6 টাকা হওয়া উচিত সেটা বলছো 15 টাকা। তোমার তো এটা কাটিহারের মাল, তাহলে তাহলে তুমি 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 এটা 15 টাকা করে বেচছো কেন? হ্যাঁ, 9টায় কিনলে কত টাকা বেচবে?
হাতে নাতে, যেমনটা তোমাকে বলছিলাম পায়েল, যে এরকম ভাবে কিন্তু হাতে নাতে এরকম বহু কেস স্টাডি ধরা পড়ছে, যেখানে পাইকারি বাজারে বেশি দামের দোহাই দিয়ে কলকাতার অনেক খুচরো বাজার, সেখানকার এক শ্রেণীর বিক্রেতা তারা যে দামে প্রতিদিন মানুষকে এই নিত্য প্রয়োজনীয় সবজি বিক্রি করছেন, আদৌ সেই দামটা হওয়ার কথাই নয়। মাঝখানে একটা বিরাট চক্র বা ফাটকাবাজির তত্ত্ব কাজ করছে এবং ঠিক এই জায়গাটা ধরতে কলকাতার বাজারে বাজারে গতকালের পর আজও ঘুরছে টাস্ক ফোর্স। এবং যতদিন না পর্যন্ত এই ফাটকাবাজির যে ফাঁদ, এই ফাঁদ সম্পূর্ণ রিভিল করা হবে, ততদিন এইভাবেই কলকাতার বাজারে বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এবং টাস্ক ফোর্স তারা ঘুরবে। পায়েল।
অয়ন, আমাদের সঙ্গে থাকো, একবার দেখে নি যে দাম কি নিয়ন্ত্রণে আসলো বা এখন ঠিক কত দামে কোন শাক সবজি বিক্রি হচ্ছে, সেই ছবিটা একবার আপনাদের সামনে রাখি। কুমড়ো এখন 40 টাকা কেজি বিক্রি হচ্ছে, শসা 89 টাকা কেজি বিক্রি হচ্ছে এবং জ্যোতি আলু 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, চন্দ্রমুখী আলু আবার 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং বেগুন 120 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, পটল 60 টাকা কেজি দরে, ঝিঙে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, উচ্ছেও 80 টাকা এবং কাঁচা লঙ্কা জানি ধমক খেলেন এক বিক্রেতা 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এখানে এই প্রশ্ন, কেন এত টাকা করে বিক্রি হচ্ছে? কুমড়ো 40 টাকা, যেমনটা আপনাদের দামের চার্ট দেখাচ্ছে এই মুহূর্তে Zee 24 ঘন্টার পর্দায়। আদা 300 টাকা কেজি দরে, রসুন 300 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং একই সঙ্গে শাকসবজির ঠিক কি দাম সেটাই আপনাদের সামনে রাখছি। সজনে ডাঁটা 260 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, অর্থাৎ শহরে ঠিক কোথায় কত দামে শাকসবজি বিক্রি হচ্ছে তার একটা তালিকা চার্ট আপনাদের সামনে রাখছি। পেঁপে 59 টাকা, লাউ 40 টাকা কেজি দরে, টমেটো 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং ঢেঁড়স 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং একই সঙ্গে আপনাদেরকে জানাই কচু 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং চিচিঙ্গা 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অর্থাৎ দাম যে ক্রমশ নিয়ন্ত্রণে আনার যে একটা চেষ্টা করা হচ্ছে, এর মধ্যেও দাম কি কমছে? কারণ আজও আমরা দেখছি শহর এবং জেলায় জেলায় কিন্তু এই টাস্ক ফোর্সের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। শহরের ছবি দেখালাম, আর এবার একটু জেলার দিকে যাই। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান সরকার রয়েছেন আমাদের সঙ্গে। বিধান, তুমি একটি বাজারে রয়েছো, টাস্ক ফোর্স তো অভিযান চালাচ্ছে জেলায় জেলাতেও, কোনো প্রভাব কি লক্ষ্য করা যাচ্ছে আজ? কারণ মুখ্যমন্ত্রীর বার্তা দেওয়ার পর দুদিন অতিবাহিত।
একদমই পায়েল, গত মঙ্গলবার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 10 দিনের মধ্যে বাজার দর কমাতে হবে, বিশেষ করে কাঁচা সবজির দাম যেভাবে বেড়েছে। এবং আমরা দেখেছি গতকাল থেকেই হুগলি জেলাতেও বিভিন্ন বাজার, বড় বড় পাইকারি বাজারগুলোতে কিন্তু প্রশাসনের আধিকারিকরা তারা বেরিয়েছেন, টাস্ক ফোর্সের যারা দায়িত্বে রয়েছেন তারা বেরিয়েছেন, অভিযান চলেছে। কালকে দিনের বেলা হয়েছে, কালকে রাতে হয়েছে। সদর মহকুমা শাসক স্মিতা সান্না শুক্লা তিনি বাজারগুলোকে ভিজিট করেছেন, শ্রীরামপুরের মহকুমা শাসক তিনি ঘুরেছেন। আজকে সকাল থেকে যে ছবিটা সেটা হচ্ছে যে গ্রামীণ যে বাজারগুলো, পাইকারি বাজার, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে ব্লক প্রশাসনের আধিকারিক যারা রয়েছেন, পুলিশ রয়েছেন, তারা কিন্তু এই বাজারগুলোকে ঘুরছেন এবং সেখানে কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলছেন যে ফসলের দাম কিরকম, তারা কি দামে বিক্রি করছেন, যারা ফোড়ে রয়েছেন, যারা মিডিলম্যান তারা কি দামে কিনছেন। তারা স্পষ্টভাবে নির্দেশ দিচ্ছেন যে যাতে বেশি দাম না নেওয়া হয়। এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখন খড়ুয়া বাজারে, সেখানে সরাসরি একজন ব্যবসায়ী রয়েছে, তার সাথে কথা বলবো। আলুর দাম যেভাবে বাড়ছে বা পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে, কি বলবেন?
আমরা তো পেঁয়াজ 43-44 টাকা কেনা, আমাদের বলা হয় 45 টাকা, 45 টাকা বেশি আসছে। কালকে
কালকে তো এসডিও এসেছিলেন, কি বললেন?
কালকে বলেছেন 45 টাকা বেচতে বলেছেন, পেঁয়াজ 45 টাকা বেশি বেচতে বারণ করেছে।
আলুর দাম এতটা বেড়েছে?
আলু এবছর তো হয়নি, আলুটা কম ছিল, ওই জন্য আমরা এখন 32 টাকা গেলে জ্যোতি আলু বেশি, চন্দ্রমুখী 36 টাকা বেশি।
তাহলে একজন ক্রেতা রয়েছে, তার সঙ্গে কথা বলবো। দিদি, কিরকম জিনিসের দাম কি কমছে কি?
না না না, সমানে উত্তর উত্তর বেড়ে যাচ্ছে। সুতরাং আমরা কি করব? সাধারণ একদম কিচ্ছু নেই বাজার, এমনিও নেই কিছু। আর এত বলার পরে কিসের অভিযান, কোন অভিযান?
মুখ্যমন্ত্রী বলার পর যে অভিযান হচ্ছে বাজার,
একদিন দুই দিন ঘুরে বেড়ালো হয়ে গেল অভিযান? একটা বাড়ির সদস্য মানে হেড যে, সে যখন একটা বলবে এই তুই এই কাজটা করিস না, সেই দিন ঠিক থাকবে, তারপরে থেকে আবার শুরু হয়ে যাবে। এটা কি ব্যাপারটা কি, আমি তো এটা বুঝতে পারছি না। এটা কিছুই না।
কবে দাম কমবে কিছু বোঝা যাচ্ছে
দাম কমবে কোনো জিনিসে বাড়লে দাদা দাম জিনিসের দাম কমে।
একদমই। দেখো, যারা ক্রেতা রয়েছেন তাদের যেটা বক্তব্য যে জিনিসের দাম যেভাবে বেড়েছে তাদের সমস্যা হচ্ছে সংসার চালাতে, বিশেষ করে তাদের বাজেটে টান পড়ছে।
হ্যাঁ।
এবং কৃষকদের কথা আমরা বলবো, সকাল থেকে যেভাবে আমরা কথা বলছিলাম, কৃষকরা বলছেন যে এখানে আবহাওয়া খারাপের কারণে কিন্তু ফসল নষ্ট হয়েছে, অর্থাৎ যে ফসল উৎপাদন হওয়ার কথা এই সময় সেই ফসল কিন্তু তারা পাচ্ছেন না, তাদের চাষের খরচ বেড়ে গেছে, সেই কারণে কিন্তু জিনিস বেশি দামে তারা বিক্রি করতে বাধ্য হচ্ছে। কৃষকদের থেকে যে যারা মিডলম্যান বা পরে যারা কিনছেন তারা একটা বাজারে নিয়ে গিয়ে তারা খুচরো বিক্রেতাদের বিক্রি করছেন, তারা কিন্তু খুব অল্প দামে অল্প লাভেই কিন্তু তারা সাধারণ যারা ক্রেতা রয়েছেন তাদেরকে বিক্রি করছেন। অর্থাৎ এই যে গোটা প্রসেসটা, গোটা যে বিষয়টা, সেটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে জিনিসের দাম বেড়ে যাচ্ছে এবং কাঁচা সবজির দাম, আলু পেঁয়াজের দাম যেভাবে বেড়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন যে এই দামকে নিয়ন্ত্রণ করতে হবে। টাস্ক ফোর্স থেকে শুরু করে প্রশাসনের আধিকারিক তারা কিন্তু বাজারে বাজারে ঘুরছেন এবং আজকের সকাল থেকে আমরা যে বাজার দরটা দেখতে পাচ্ছি যে কয়েকটা জিনিসের দাম একটু কমেছে, 10 টাকা 20 টাকা কেজিতে কমেছে, তবে অন্যান্য যে সমস্ত জিনিসের দাম বেড়ে গিয়েছিল সেগুলো কিন্তু একই রকম রয়েছে। পায়েল।
ধন্যবাদ। বিধান সরকার ছিলেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি। অর্থাৎ বেশ কিছু মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, কারণ একাংশ বলছে যে হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর দাম কিছুটা হলেও কমেছে, আবার একাংশ বলছে না, কোথায় আর দাম কমছে, সে তো একই। এবং একটা আশঙ্কাও কিন্তু থাকছে, এক ক্রেতার মুখ থেকে যেটা শোনা গেল যে এখন নয়, মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর তৎপরতা লক্ষ্য করা গিয়েছে, কিন্তু তারপর কি হবে, অর্থাৎ এই ধারাবাহিকতা কি বজায় থাকবে, এই একটা প্রশ্ন বা একটা শঙ্কা কিন্তু রয়েছে ক্রেতাদের একাংশের মধ্যে। আর যে কড়া বার্তার কথা আপনাদেরকে বলছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাস্ট কিছুদিন আগে যে কড়া বার্তা তিনি দিয়েছেন নবান্নে এই বাজার কমিটিগুলির সঙ্গে বৈঠকের সময়, কি বার্তা দিয়েছিলেন তিনি, শুনুন আরো একবার।
আমি আপনাকে বলছি উইদিন 10 ডেজ দামগুলো কমাতে হবে। কি করে করাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি to take care for that.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।